আমরা মহিলারা বাড়িতে সেই সম্মানটা বা সম্মানটা পাই না, বা বলতে পারো যে আমাদের একটা অভ্যেসের মধ্যে হয়ে গেছি আমরা। সংসার নিয়েই সারাটা দিন ভাবি, তো যারা হাউস ওয়াইফ বিশেষ করে তাদের কথা বলছি, যারা আমার মতো, আমরা সংসার নিয়ে ভাবি, স্বামী কিসে ভালো থাকবেন, তার টিফিনটা ঠিক করে দিতে হবে, বাচ্চার টিফিন ঠিক করে দিতে হবে, শ্বশুর শাশুড়ি বা আদার্স যারা রয়েছে তাদের সেবা শুশ্রূষা করতে হবে। এইগুলো করতে করতে একটা সময় দেখি আমরা নিজেদেরকে ভালোবাসতে ভুলে যাচ্ছি বা ভুলে যাই। সারাদিন পর ক্লান্ত হয়ে ওই কোনো রকমে একটুখানি খেয়ে শুয়ে পড়ি রাত্রিরে, আবার ভোর থেকে যেইকে সেই কাজ। তারপরেও কষ্টটা যেখানে হয় সেটা হচ্ছে বাড়ির পুরুষরা বা বাকি যারা চাকরি করতে বাইরে যায় তারা বলে, বাড়িতে থেকে সারাদিন কি করলে, এটা কেন করা হলো না, সেটা কেন করা হলো না। এই যে কি করলে তখন শুনলে না সত্যি খুব কষ্ট হয়। কিন্তু তারা যদি পাল্টা একটা দিন আমরা বিশ্রাম নেব আর বাড়ির পুরুষরা তার একাংশও করে, মানে একটা কাজ করতে বললে দেখবে ছুটির দিনে বিরক্ত হয়, একটার বেশি দুটো বললে। তা সেইখানে তারা যদি একদিন আমাদের দায়িত্বটা নিয়ে দেখেন যে আমরা কি করি সারাদিন, তাহলে আশা করি বুঝতে পারবেন যে আমরা সারাদিন কি করি। তো এই যে কি করো সারাদিন, সেই জিনিস যা কথাটা যে কতটা কষ্টকর একজন মহিলার কাছে, যারা সারাটা দিন সংসারের জন্য দিয়ে দিচ্ছে, সেইটা বোঝার ক্ষমতা পুরুষদের থাকে না। সে কারণেই বলবো, নিজের ভালো লাগা, নিজের খারাপ লাগাগুলোকে গুরুত্ব দাও এবং নিজেকে ভালোবাসতে শেখো। যা মন চাইছে করো, অবশ্যই ঠিকভাবে করো, সৎ পথে করো।